হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশরাফ আহমেদ। গত ভিডিওতে আপনাদের সঙ্গে এক্সপ্লোর করেছিলাম chuadanga নিচের বাজার। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব chuadanga কাঁচা বাজারের অল্প কিছু এবং মাছ বাজার সহ পুরো বাজার। বাংলাদেশের ছোট একটা জেলা chuadanga. জেলা শহর হওয়ার কারণে পুরো জেলার মানুষই কম বেশি এসে থাকেন chuadanga নিচের বাজারে। আর এই নিচের বাজারটাই ঘুরে ঘুরে দেখছিলাম।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণ সবজি আছে। শীতে কিন্তু মানুষের চাহিদার কেন্দ্রবিন্দুতে থাকে বিভিন্ন রকম শাকসবজি, নতুন নতুন এই মিষ্টি, শসা, আমড়া, জলপাই, পালং শাক, পঞ্চাশ টাকা পোয়া টমেটো। লতিগুলো কত মামা? কত করে এগুলা? ষাট টাকা লতি। ছোলার শাক, কচুর শাক, সবকিছু আইটেম কিন্তু এখানে রয়েছে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই chuadanga নিচের বাজার আসতে পারেন।
বেশ কিছু সবজি দেখার পর আমি যাচ্ছিলাম মাছ বাজারের দিকে। তবে এইখানে আসার পর দেখতে পেলাম এত পরিমাণ ভিড় আর মানুষের ক্রাউড তো থাকবেই, যেহেতু মাছ বাজার।
মামা কত করে এগুলো কেজি? দুশো বিশ টাকা। আর যে চ্যাং চারশো আশি টাকা। তো যারা chuadanga মানুষ ভিডিওগুলো দেখছেন অবশ্যই বুঝতে পারছেন মাছের দাম কেমন। এগুলো গ্লাস কাপ রুই, এগুলো কেজি কেমন? কেজি কেমন এটা? তিনশো টাকা। কেটেও বিক্রি করেন? চালানি। এগুলো কেমন দাম? কত করে কেজি? একশো তিরিশ টাকা। পাঙ্গাস একশো পঞ্চাশ। পরিমাণে ভিড় সকাল সকাল। ভাইয়া চিংড়ি কত? হুম, সাতশো টাকা, বিশ টাকা কেজি, সাতশো বিশ। আর এগুলা? এগুলো খুলনার না কোথাকার? আর এটা
আটশো বেশি, আটশো সাড়ে আটশো বেশি।
ইলিশ কত? আমার ইলিশ কত? সাড়ে আঠারোশো। প্রচুর দাম। মামা ইলিশ কত? এক হাজার টাকা হয়েছে অলরেডি, তো এক হাজার টাকা কেজি। কত ভাইয়া কেজি? অনেক বড় তো এটা, উঁচু করেন তো একটু। ও মাই গড, কত করে দিচ্ছেন এগুলা? তিনশো বিশ। কত টাকা নাই ভাই? ওরে বাবা, এটা কত করে?
আমি নিব না ভাই। এখানে বিভিন্ন রকমের মাছ, এটা কি টাকি মাছ না বাইন মাছ?
বাইন মাছ, আমাদের মাথাভাঙা নদীর বাইন মাছ,
মাথা ভাঙ্গার।
মাথাভাঙা নদীর বাইন মাছ,
আর এটা
পাকাল মাছ,
পাকাল, এটা মানে তুড়া কেটলে মাছ, কাটলে মাছ।
কাইটলে মাছ, মাথাভাঙা নদীর কাইটলে,
অনেক পুরনো পুরনো মাছ দেখা। এটা চিংড়ি
ভাই সাগরের কাইটলে,
কাটলে, ও মাই গড, অনেক বড়,
একদম খাসি।
কত এগুলো ভাইয়া? কত করে দিচ্ছেন এগুলা? আড়াইশো টাকা কেজি। রুই মাছ না গ্লাস কাপ? আড়াইশো টাকা কেজি।
দেশি কই খালি পাশে দেশি কই?
কই কত করে মামা? কত করে মামা এগুলা? কেজি কত? কেজি ছয়শো টাকা। ছয়শো টাকা কই মাছ? দেশি। আমরা আপনাদেরকে মাছের বাজার এবং সেই সঙ্গে কাঁচা বাজার দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা নিচের বাজার। অবশ্যই কম বেশি গেস করতে পেরেছেন যে কাঁচা বাজার সেই সঙ্গে মাছের বাজার দর কেমন চলছে। তো আমরা আরেকটু মুদি দোকানের মাঝখান দিয়ে চলে যাব, দিয়ে ভিডিওটা শেষ করবো। কি এটা মামা, কি কিসের মাংস?
মাথার গরু
মাথার। কত করে কেজি দিচ্ছেন?
পাঁচশো করে বেশি।
পাঁচশো টাকা। গরু?
হ্যাঁ গরু।
আমি অলরেডি চুয়াডাঙ্গা নিচের বাজারে একটা পাক দিয়ে ফেলেছি, আপনারা দেখতে পেলেন। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, তো সেই সঙ্গে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো, আর সেটা হচ্ছে চুয়াডাঙ্গাতে পাটালি বা শিনি যেটাকে বলে খেজুরের গুড়ের অলরেডি চলে এসেছে, তো সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মামা পাটালি কত করে দিচ্ছেন?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা। আর ওইগুলা সব এক?
না, সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
ও, আজকের এই ভিডিওটা এখানে ইন করবো। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।